নমস্কার, আজকে যে আলোচনাটা করব, গোচরে বুধ এবং রাহু যুক্ত রয়েছে মার্চ মাসটা, সুতরাং এই গোচর ফল কিন্তু ভালো নয়। এই গোচরের প্রভাব কিন্তু সাংঘাতিক হতে চলেছে। বুধ যদি রাহু যুক্ত থাকে তাতে কিন্তু লেখাপড়া ভালো হয় না। যাদের বুধ বক্রি বা নেগেটিভ রয়েছে, বুধ রাহু যুক্ত রয়েছে, বুধ দগ্ধ রয়েছে, তাদের কিন্তু সমস্যা প্রচন্ড পরিমাণে বাড়বে। আবার দেখতে পাওয়া যায় বুধ যদি রাহুযুক্ত এখন যে পজিশনে আছে মীন রাশিতে, এইটা 15 তারিখ থেকে সাংঘাতিক আসবে। মানুষে মানুষে নানা রকম মিস আন্ডারস্ট্যান্ডিং হবে। অফিসে গেলে দেখবেন সম্পর্ক নাশ হচ্ছে, শত্রুতা বাড়ছে, এবং এর প্রভাবে কিন্তু বুধ রাহুর প্রভাবে কিন্তু কর্মক্ষেত্রে নানা রকম সমস্যা হবে। ব্যবসা বুধ দেয়, ব্যবসা কিন্তু তছনছ হয়ে যাবে যাদের বুধ ভালো নয়। তাই এই মাসটা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। গোচরটা আমি কিন্তু বলে দিই। আর সবচেয়ে বড় ব্যাপার, বুধ যদি পাওয়ারফুল না থাকে তার কিন্তু বিজনেস হয় না। বড় বড় বিজনেসম্যানদের বুধ কিন্তু খুব স্ট্রং রয়েছে, তাই অনেকের কিন্তু বিজনেসের ক্ষেত্রে ডামাডোল চলবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক নাশ হবে বা বিজনেস করতে গিয়ে নানা রকম সমস্যা দেখতে পাওয়া যাবে। তাই এই মার্চ মাসটা বুধ রাহুযুক্ত রয়েছে এবং বুধ দগ্ধ হয়ে যাবে 15 তারিখ থেকে। এবং যাদের নার্ভের সমস্যা আছে সেইটা কিন্তু বাড়তে থাকবে, নার্ভের প্রবলেম দেখা দেবে, তার জন্য কিন্তু ডাক্তারও দেখাতে হবে। বুধ রাহুযুক্ত থাকার ফলে কিন্তু অনেকে দেখবেন বিবাহিত জীবন ড্যামেজ হয়ে যাবে, দ্বিতীয় বিয়ের যোগ আসবে বা বিবাহিত জীবন ডিভোর্সে চলে যাবে যাদের সপ্তম স্থানে বুধ রাহু যোগ রয়েছে। এই জায়গাটা কিন্তু সাংঘাতিক জায়গা। আমি দেখেছি সপ্তমে যদি বুধ থাকে তাহলে কিন্তু সেকেন্ড ম্যারেজ হয়, আর যদি বুধ রাহু থাকে তাহলে কিন্তু সাংঘাতিক হয়ে যায়। যত বিয়েই করবেন না কেন সেটা জটুক বিচার না করে বিয়ে করলে বিয়ে টিকবে না। সেই অবস্থা তৈরি হয়েছে মীন রাশিতে বুধ রাহু যুক্ত হয়ে, এবং বুধ বক্রি হয়ে যাবে, দগ্ধ হয়ে যাবে 15 তারিখ থেকে। তখন কিন্তু আরো সাংঘাতিক দিন আসতে চলেছে। বিশেষ করে বৃষ রাশি, তুলা রাশির ক্ষেত্রে, সব রাশির ক্ষেত্রেই যাদের যাদের বুধ নিচস্থ রয়েছে এবং ভূমিকম্প হতে পারে নানান জায়গায় দেখবেন। শেয়ার মার্কেটে ধস নামবে, কারণ শেয়ার মার্কেট প্রফিটের জায়গা। সেই প্রফিট কি করে আসবে? বুধ তো বিজনেসের কারকতার গো, সেই বিজনেসের কারকতা গো বুধ রাহু যুক্ত, বুধ নিচস্থ, বুধ বক্রি হয়ে গেল, পুরো মাসটাই থাকবে। এই মার্চ মাসে কিন্তু শেয়ার মার্কেটে বিভৎস ধস নামবে, আগে তো নেমেইছে, আরো বেশি ধস নামবে, কারণ বুধ বিজনেস দেয় না। তাই শেয়ার মার্কেটে টাকা লাগাতে গেলে কিন্তু এখন লাগাবেন না। যারা এসআইপি করছেন তাদের কথা ছাড়ুন, দীর্ঘ সময় যদি লাগাতে চান তাহলে লাগাতে পারেন। এই মাসটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে ভালো মাস নয়। বুধ রাহু যুক্ত হওয়া চরম খারাপের দিক। মানুষে মানুষে একটুতেই রাগারাগি, ঝগড়া, অশান্তি হয়ে যাবে, ফ্যামিলির মধ্যে গন্ডগোল সৃষ্টি হবে, ভাইয়ে ভাইয়ের সম্পর্ক নাশ হবে। তাই বুধ রাহু মীন রাশিতে থাকা মোটেও ভালো না। আমি গোচরটা নিয়ে এখনকার লাইফ নিয়ে আলোচনা করি, বর্তমান সময় কি চলছে সেইটা নিয়ে আলোচনা করি, যাতে মানুষরা বর্তমান সময়ে সাবধানতা অবলম্বন করে চলতে পারে, তবেই তারা জীবনে সাকসেস পাবে, তবেই তারা এগোতে পারবে। আপনারা আমাকে CTVN এ প্রত্যেক রবিবার দেখছেন 1:35-এ, তার সাথে এই চ্যানেলটাও Astrologer Arup Kumar Shastri সাবস্ক্রাইব করবেন এবং অনুষ্ঠান দেখবেন। এবং যাদের যে কোনো সমস্যা হচ্ছে সেটা অ্যাস্ট্রোলজিক্যাল গাইড নিয়ে এগোনোর চেষ্টা করুন প্রপারভাবে, ভুলভাল দিকে যাবেন না, প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইড নিয়ে চলুন। দেখবেন খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, কিন্তু এক সময় আপনি সুফল পাবেনই পাবেন, সাকসেস পাবেনই পাবেন। তাই অবশ্যই যারা সিরিয়াস তারা আমার সাথে যোগাযোগ করবেন, সাকসেস কিভাবে পেতে হয় সেটা কিন্তু আমি বলে দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন।